সবাই জানো যে এখন এ লাইনের কিন্তু প্রচন্ড ডিমান্ড, ঠিক আছে? এ লাইনের এখন ভয়ঙ্কর ডিমান্ড। এটা কিন্তু পুরো যাচ্ছে এ লাইনের ওপর ভিনেক করা, পুরো একটা জামদানির উইভিং যাচ্ছে। ঠিক, এগুলোর প্রাইস আমি একদম বলেই দিচ্ছি, এগুলো ফোর ফর্টি, চারশো চল্লিশ টাকা করে যাচ্ছে এগুলো, ঠিক আছে? ফোর ফর্টি করে যাচ্ছে হচ্ছে এই পিস গুলো। জাস্ট এই প্রোডাক্টটা নিয়ে কোনো কথা হবে না, এটা এখন একদম ইনস্টার famous piece for this block, ঠিক আছে? ব্লকটা প্রচন্ড সুন্দর। নমস্কার, আমি শালিনী, Satyam Fashion থেকে চলে এসেছি আবার একদম নিউ আপডেট ভিডিও নিয়ে। বেশ আবার অনেকদিন পর, অ্যাকচুয়ালি একদম টাইম হয় না ভিডিও করার। যাই হোক, আজকে দেখাবো হচ্ছে একদম এমএম এর কালেকশন, ঠিক আছে? এমএম এর একদম নিউ কালেকশন আজকে দেখাবো। তো প্রথমে বলে রাখি, আমার শপটা হচ্ছে দমদম নাগের বাজার অমরপল্লীতে। যারা আপ টু দমদম স্টেশন থেকে আসে তারা অটো করে মতিঝিল এসে কল করবে, আর যারা আপ টু শ্যামবাজারের দিক থেকে আসছে তারা নাগের বাজারের যে কোনো বাসে উঠে অমরপল্লী নেমে আমাদেরকে কল করবে। এটা অনলি ফর হোলসেল কাউন্টার, কোনো রকম রিটেল রিসেল কিন্তু এখানে হয় না, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে যে মিনিমাম পারচেসিং থাকছে আমাদের ফাইভ থাউজেন্ড, অনলাইন অফলাইন দুটোতেই থাকছে কিন্তু ফাইভ থাউজেন্ড রুপিস, ঠিক আছে? আর তোমরা ভিডিও কল ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের প্রোডাক্ট যায়। আমরা কিন্তু এমএম আর সেজল এই দুটো ব্র্যান্ডের একদম রেজিস্টার্ড ডিলার। আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকছে থ্রি ফিফটি, থ্রি ফিফটি থেকে স্টার্ট করে আপ টু তিন হাজার চার সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত তোমরা সমস্ত রকম কালেকশন পেয়ে যাবে। এটা অনলি ফর বুটিক কালেকশন। তো এটা Satyam Fashion মেনলি পপুলার হচ্ছে ফর থ্রি পিস। যাই হোক, আজকে আমরা কালেকশন দেখানো স্টার্ট করি, তারপর আস্তে আস্তে আরো কথা বলতে থাকবো। ফার্স্ট যে কালেকশনটা দেখাচ্ছি দেখো, সেটা হচ্ছে আজরাকের ওপর, ঠিক আছে? একদম যাচ্ছে দেখো আজরাকের ওপর, দেখো এটা হচ্ছে অনলি আজরাকের ওপর। মানে বুটিকের তোমরা ভ্যারাইটিস অফ প্রোডাক্টস পাবে একদম অথেন্টিক প্রোডাক্টের ওপর। কটনের ওপর থাকছে পুরো আজরাকের প্যাচ, এই জিনিসটা থাকছে পুরো পিওর সিল্কের ওপর, এখানে থাকছে এরকম পুরো একটা মোটিভ করা, ঠিক আছে? প্রচন্ড সুন্দর দেখতে। ফর্টি থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত কিন্তু তোমরা এটা অ্যাভেলেবেল পাচ্ছ। নেক্সট যে পিসটা যাচ্ছে সেম যাচ্ছে একটা আজরাকের ওপর, খুব সুন্দর দেখতে। দেখো জাস্ট পিসটা দেখো, এটা যাচ্ছে পুরো আজরাকের উপর, এরকম পিওর আজরাকের সাথে এরকম পুরো প্যাচ করা, ঠিক আছে? এটা দেখো জাস্ট এরকম ভাবে পুরো প্যাচ করে এটা বসানো রয়েছে। ফর্টি থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত কিন্তু তোমরা এটা অ্যাভেলেবেল পাচ্ছ, ঠিক আছে? নেক্সট যে পিসটা দেখাবো দেখো জাস্ট অসাধারণ দেখতে। সবাই জানো যে এখন এ লাইনের কিন্তু প্রচন্ড ডিমান্ড, ঠিক আছে? এ লাইনের এখন ভয়ঙ্কর ডিমান্ড। এটা কিন্তু পুরো যাচ্ছে এ লাইনের ওপর ভিনেক করা, পুরো একটা জামদানির উইভিং যাচ্ছে, থ্রি ফোর স্লিভসে যাচ্ছে। স্লিভসটাও দেখো কি সুন্দর, কালার অপশন পেয়ে যাচ্ছ, রেড পাচ্ছ, ব্ল্যাক পাচ্ছ এন্ড ইয়েলো পাচ্ছ, ঠিক আছে? চারটে কালার অপশনে কিন্তু তোমরা এটা পাচ্ছ। ওকে, নেক্সট নেক্সট যাবো প্রোডাক্টে, সেটা হচ্ছে দেখো জাস্ট এই প্রোডাক্টটা নিয়ে কোনো কথা হবে না, এটা এখন একদম ইনস্টার famous piece for this block, ঠিক আছে? ব্লকটা প্রচন্ড সুন্দর, হাকোবার এরকম যাচ্ছে পুরো প্যাচ করা সাইড দিয়ে, এরকম আজরাকের লেস লাগানো, ছোট ছোট রিয়েল মিরর বসানো রয়েছে, থ্রি ফোর স্লিভ যাচ্ছে। কালার পাচ্ছ এটার ব্লু অ্যান্ড গ্রিন, ঠিক আছে? দুটো কালার কিন্তু তোমরা এটা পাচ্ছ। আচ্ছা, নেক্সট যে ইয়েটা যাচ্ছে সেটা হচ্ছে একদম র সিল্কের ওপর বুলিয়ান, ঠিক আছে? খুব ডিমান্ডিং, র সিল্কের সাথে যাচ্ছে পুরো এরকম বুলিয়ানে স্টিচ করা, থ্রি ফোর স্লিভস এর মধ্যে যাচ্ছে, ঠিক আছে? এটা থ্রি ফোর স্লিভস এ যাচ্ছে, এটা যাচ্ছে হচ্ছে জিনিসটা পুরো রিয়েল মিরর বসানো রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু পুরো রিয়েল মিরর বসানো রয়েছে, র সিল্ক মেটেরিয়ালের ওপর যাচ্ছে। নেক্সট যাচ্ছে এটা হ্যান্ডলুম। দেখো নেক্সট যাচ্ছে হচ্ছে একটা হ্যান্ডলুম, খুব সুন্দর দেখতে, একটা হ্যান্ডলুমের ওপর পুরো পাটোলার প্যাচ যাচ্ছে, এখানে যাচ্ছে রিয়েল মিরর, সাইডে যাচ্ছে হচ্ছে ত্রিভুজ। ওকে, নেক্সট প্রোডাক্টে যাব হচ্ছে কটন। এটা খুব স্টাইলিশ দেখতে, খুবই স্টাইলিশ দেখতে। দেখো একটা কটনের উপর এখানে যাচ্ছে আজরাকের প্যাচ, এখানে একটা খুব সুন্দর, এটা কিন্তু পুরো হ্যান্ড স্টিচ করা মোটিভ আছে, থ্রি ফোর স্লিভস, স্লিভসেও এরকম যাচ্ছে আজরাকের প্যাচ। ফর্টি থেকে ফর্টি সিক্স অপশনের মধ্যে কিন্তু যাচ্ছে। নেক্সট যে প্রোডাক্টটা যাচ্ছে দেখো অসাধারণ দেখতে, জাস্ট কটনের ওপর এই সাইড দেখবে, এটা এখন যে কোনো ফ্লিপকার্ট বলে বা অ্যামাজনে বলে এই টাইপের কুর্তিগুলো এই ডিজাইনটা খুব দেখা যাচ্ছে। এটা যাচ্ছে পুরো হ্যান্ড ওয়ার্কের ওপর, এরকম দেখো চিনি বিটস এর ওয়ার্ক করা রয়েছে, পুরো সাইড দিয়ে এরকম স্টিচ করে ওয়ার্ক করা, থ্রি ফোর স্লিভ যাচ্ছে, অল ওভার বডিতে এরকম বুটা যাচ্ছে। ফর্টি থেকে ফর্টি সিক্স অপশনে কিন্তু এটা পাচ্ছ। আচ্ছা নেক্সট দেখো র সিল্কের উপর বুলিয়ান, ঠিক আছে? র সিল্কের উপর বুলিয়ানে যাচ্ছে, পুরো একটা উইভিং আছে সেলফ, তার উপর যাচ্ছে বুলিয়ান আছে। প্রথমে বলে দিই, আমাদের সবাই জানো, যারা জানো না তাদের, যারা আমাকে নতুন দেখছো, সেটা হচ্ছে এটা অনলি আমার কিন্তু একদম অফিসিয়াল চ্যানেল। তোমরা সমস্ত নিউ আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ফার্স্ট টাইম পারচেসিং এর পর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আমরা অ্যাড করে নেবো, তোমরা সমস্ত নিউ কালেকশন পেতে থাকবে। সবসময় আমাদের ভিডিও কল করা ভিডিও করা পসিবল হয় না, ঠিক আছে? তো তার জন্য গ্রুপ আছে, but first time purchasing is must. আচ্ছা নেক্সট যে কথাটা বলা সেটা হচ্ছে যে এই যে এই সমস্ত প্রোডাক্ট গুলো তোমরা অন্য কোনো কাউন্টারে অত সহজে দেখতে পাবে না। ফার্স্ট সেকেন্ড হচ্ছে আমরা একটাই কথা বলবো, সব জায়গায় ঘুরে একবার Satyam Fashion ভিজিট করো। এটা কাস্টমার রিভিউ সব জায়গা থেকে পাঁচ টাকা হলেও কিন্তু তোমরা আমাদের কাছে কম পাবে, ঠিক আছে? এবার তোমরা, কারণ এটা তোমরাই আমাদেরকে বলেছো তাই আমরা জেনেছি। যাই হোক, এবার অবশ্যই প্রোডাক্ট দেখতে গেলে ভিজিট করতে হবে। যারা কলকাতার মধ্যে থাকো তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো একবার চলে আসে। এলে তোমরা যা কালেকশন দেখতে পাবে, একটা এক ঘন্টা ধরেও যদি আমি ভিডিও কল করি সেখানে এত কালেকশন দেখানো ইম্পসিবল ব্যাপার, ঠিক আছে? যারা দূরে থাকো তাদের জন্য ভিডিও কল তো আছেই, যারা কলকাতার মধ্যে থাকছো বা যারা আসতে পারছো তারা একবার চলে আসো, কারণ এখন অলরেডি জানো আস্তে আস্তে পুজোর প্রেশার স্টার্ট হচ্ছে, সবসময় আমাদের ভিডিও কল করা হচ্ছে না, বাট যারা দূরে থাকো তাদের জন্য অবশ্যই আমরা যাচ্ছি আছি। স্ক্রিনে তিনটে নাম্বার দেওয়া থাকবে, তিনটে নাম্বারে যে কোনো একটা নাম্বারে কল করবে। আসার আগের দিন জাস্ট একটা কল করবে, কোনো স্টকের জন্য না, যদি কোনো এমার্জেন্সি রিজনে বন্ধ থাকে তার জন্য, ঠিক আছে? চলো এটা রসিল্কের সাথে যাচ্ছে বুলিয়ান। এছাড়া যার যা কোয়ারি আছে জানান, আমাদেরকে কল করবে, আমরা বলে দেবো। এটা দেখো হ্যান্ডলুমের উপর একটা গুজরাটি ওয়ার্ক, প্রচন্ড সুন্দর দেখতে। হ্যান্ডলুমের একটা এরকম ওপর এরকম একটা গুজরাটি ওয়ার্ক রয়েছে, দেখো অল ওভার বডিতে যাচ্ছে এরকম ছোট ছোট Gujarati work, three four sleeve, sleeves same যাচ্ছে। কালার অপশন দেখো গ্রিন অ্যান্ড ইয়েলো, ঠিক আছে? তিনটে চারটে করে কালার অপশন কিন্তু মোটামুটি সমস্ত প্রোডাক্টেরই রয়েছে। আচ্ছা নেক্সট আবার একটা প্রোডাক্টে যাই, আজরাকে।
নেক্সট দেখো যাচ্ছে হচ্ছে একটা আজরাকের মধ্যে। দেখো একটা আজরাকের মধ্যে, এর আগে একটা দেখালাম, এটা আবার আরেকটা ব্লকে দেখাচ্ছে, এরকম পুরো, এটা হচ্ছে পিওর সিল্কের সাথে এরকম মোটিভ করা, ঠিক আছে। এইবার যে প্রোডাক্টটা দেখাবো খুব সুন্দর দেখতে, জাস্ট দেখো। আচ্ছা, যেগুলোই তোমরা স্লিভলেস দেখছো সমস্ত কিছুর ভিতরে কিন্তু থ্রি কোয়ার্টার স্লিভস ইনক্লুড রয়েছে। দেখো এটা ভি নেকে যাচ্ছে এরকম পুরো আজরাকের প্যাচ বসানো, এইদিকে যাচ্ছে পুরো আজরাকের প্যাচ, এরকম যাচ্ছে কিন্তু একটা পকেট, ঠিক আছে। কালার অপশন দেখো ম্যাজেন্ডা, ইয়েলো অ্যান্ড হোয়াইট, ঠিক আছে। তিনটে চারটে করে মোটামুটি সমস্ত প্রোডাক্টেরই কিন্তু কালার অপশন রয়েছে। আচ্ছা, এইবার প্রোডাক্টটা দেখো, এই মোটিফটা এখন প্রচন্ড প্রচন্ড ইন ফ্যাশনে, ঠিক আছে। এই মোটিফটা এখন খুব ইন ফ্যাশনে। এ লাইন ড্রেস, এখন জানো এ লাইন ড্রেসেরও খুব ডিমান্ড। এই যে মোটিফটা দেখছো এটা খুব ফেমাস এখন, একদম পিওর কটন, মানে পুরো মলমল কটন, হাতের মুঠোয় চলে আসবে। থ্রি ফোর স্লিভস, এটা সাইডে যাচ্ছে বাটিক, তার উপর হ্যান্ড ওয়ার্ক করা, এটা যাচ্ছে কলারটা যাচ্ছে পুরো বাটিকের উপর, থ্রি ফোর স্লিভস রয়েছে। আচ্ছা, নেক্সট পিসটা দেখো, এই জিনিসটা দেখো, একদম যাচ্ছে হচ্ছে জাস্ট এক সেকেন্ড, এই জিনিসটা দেখো, এটা হচ্ছে সেম যাচ্ছে একটা কালার অপশনে, ঠিক আছে। একটা পিঙ্ক দেখালাম, একটা ব্ল্যাক দেখালাম আর একটা রেড, ঠিক আছে। সব কটনে মোটামুটি কালার অপশন কিন্তু রয়েছে। আচ্ছা, নেক্সট দেখাচ্ছে একদম একটা সিম্পল কিন্তু খুব সুন্দর প্রিন্টটা, জাস্ট দেখো, এটাকে অনেকে ইক্কাত প্রিন্ট বলবে, বাট এটাকে ইক্কাত প্রিন্ট বলে না, এই প্রিন্টটা খুব সুন্দর, এটার উপরে একটা পুরো সেলফ ওয়ার্ক রয়েছে। এই একটা কালার, এই একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে। সব কটাতে কিন্তু মোটামুটি তিন চারটে করে কালার অপশন রয়েছে। নেক্সট পিসটা দেখো, একদম কটনের উপর পুরো হ্যান্ড পেইন্ট করা রয়েছে, থ্রি ফোর স্লিভ যাচ্ছে। আচ্ছা, এইটা দেখো, এটা হচ্ছে একদম র সিল্কের উপর একদম এটা ঠাসা ওয়ার্ক, এটা প্রচন্ড ফেমাস এই পিসটা, অনেক দিন পর এটা রিস্টক হয়েছে। র সিল্কের ওপর দেখো পুরো ওয়ার্ক করা। তোমরা জানো আমাদের র সিল্কে কিন্তু কোনো গরম লাগে না, কারণ এটা এক্সট্রা টাকা দিয়ে ডাই করানো হয়, কোনো গরম লাগার ব্যাপার নেই। তোমরা কলকাতায় চল্লিশ ডিগ্রি গরমে এই র সিল্ক কিন্তু পরতে পারবে, ঠিক আছে। থ্রি ফোর স্লিভ রয়েছে, এটা এই একটা কালার রয়েছে, আর একটা কালার রয়েছে দেখো জাস্ট ম্যাজেন্ডা, ঠিক আছে। দুটো কিন্তু তোমরা কালার অপশন এটা পাচ্ছ, খুব সুন্দর দেখতে প্রোডাক্টটা। আচ্ছা, নেক্সট পিস দেখো, নেক্সট দেখাচ্ছি দেখো গামছা, মানে গামছার যে কত রকম ভাবে রেডি করা যায় এটা সত্যি এম এম না থাকলে জানা যেত না যে গামছা এইভাবে এইভাবেও রেডি হয়। এ লাইন ড্রেস রয়েছে এটা, ঠিক আছে। এইটা দেখো পুরো এরকম গামছার প্যাচ করা রয়েছে, আর এটা যাচ্ছে হচ্ছে পায়ের পোর্শনটা, পায়ের পোর্শনও যাচ্ছে এরকম গামছার প্যাচ, ইভেন এটার পিছনেও যাচ্ছে এরকম গামছার প্যাচ। খুব সুন্দর, খুব স্টাইলিশ দেখতে। এই একটা কালার অপশনে যাচ্ছে, এন্ড এটা যাচ্ছে হচ্ছে আর একটা কালার অপশন। মানে এটা যদি তোমরা চাও এটা অ্যাজ আ এ লাইন ড্রেসও তোমরা পরতে পারবে, খুব স্মার্ট লাগবে। এটা যাচ্ছে প্যান্ট দিয়ে, ঠিক আছে। এবার নেক্সট যেটা দেখাবো হচ্ছে কোয়ার্ড সেট। জাস্ট দেখো কোয়ার্ড সেটটা, মানে একটু কস্টলি এই পিসটা, কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো জাস্ট নিচে জাস্ট ওয়ার্কটা দেখো, একদম ঠাসা একটা কাজ রয়েছে। এটা কিন্তু পাফ স্লিভস এর মধ্যে যাবে। এটার সাথে এরা কিন্তু প্যান্টেও দেখো জাস্ট অসাধারণ, এটা অ্যাজ আ পালাজো টাইপের যাবে, খুব স্মার্ট পিস। এটা অ্যাকচুয়ালি এটা সেলিব্রিটি কালেকশন, ঠিক আছে। এই একটা কালার গেল, আর একটা যাচ্ছে হচ্ছে এরকম গ্রিনের মধ্যে, এরকম যাচ্ছে হচ্ছে গ্রিনের মধ্যে, ঠিক আছে। এই দুটো অপশনে গেল। আচ্ছা, নেক্সট যে পিসটা দেখাবো দেখো, নেক্সট পিস যাচ্ছে হচ্ছে পুরো এরকম বাঁধনিতে এরকম পুরো যাচ্ছে একটা এলিফ্যান্ট মোটিভ। জানো এখন এলিফ্যান্ট মোটিভ খুব ফ্যাশনে ইন চলছে। এটার সাথে যাচ্ছে প্যান্ট আর এটার সাথে যাচ্ছে হচ্ছে এরকম দুপাট্টা। এটার আরো একটা কালার অপশন রয়েছে, সেটা হচ্ছে এই পিসটা, ঠিক আছে। এই একটা কালার রয়্যাল ব্লুতে, এই একটা যাচ্ছে প্যান্ট দুপাট্টা। আচ্ছা, নেক্সট পিসে যাব। আচ্ছা, এটা নিয়ে একটুখানি বলি, এটা অনেকে বিক্রি করছে, বিক্রি করছে বা করবে হচ্ছে কটন মহেশ্বরী বলে, বাট এটা কিন্তু কোনো কটন মহেশ্বরী নয়। মহেশ্বরী আর এটা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আছে। এটা পিওর কটনের ওপর যাচ্ছে, ঠিক আছে। এরকম যাচ্ছে পুরো, দেখো মিডিল টাইপ এরকম স্টিচ করা, ব্যাক পোর্শনেও তাই যাচ্ছে। এটার সাথে যাচ্ছে হচ্ছে এরকম দুপাট্টা এন্ড এটা যাচ্ছে হচ্ছে প্যান্ট। এটার এই একটা কালার অপশন যাচ্ছে, আর একটা যাচ্ছে হচ্ছে এরকম ইয়েলো। দেখো এটা যাচ্ছে হচ্ছে কটনের টপ, ঠিক আছে। এটা লো রেঞ্জের টপ রয়েছে কটনের, এরকম প্রচুর দেখো অপশন রয়েছে, ঠিক আছে। দেখো কটনের ব্লক টপ, এগুলো কিন্তু রেঞ্জ খুব একটা বেশি নয়, কমই রয়েছে। আচ্ছা, নেক্সট দেখো রয়েছে বাটিকের কুর্তি, লো রেঞ্জের কুর্তি, ঠিক আছে। এম এম এর বাটিকের কুর্তি রয়েছে। আচ্ছা, নেক্সট যাবে হচ্ছে বাটিকের থ্রি পিস। দেখো এটা কুর্তি, এটা প্যান্ট এন্ড এটা যাচ্ছে দুপাট্টা। কালার অপশনও সেম যাচ্ছে, একটা ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা, নেক্সট যে পিসটা দেখো দেখাবো সেটা হচ্ছে এটা যাচ্ছে হচ্ছে এরকম কুর্তি আর এটা যাবে হচ্ছে প্যান্ট। এগুলো হচ্ছে লো রেঞ্জের, ঠিক আছে। এগুলোর প্রাইস আমি একদম বলেই দিচ্ছি, এগুলো ফোর ফর্টি, চারশো চল্লিশ টাকা করে যাচ্ছে এগুলো, ঠিক আছে। ফোর ফর্টি করে যাচ্ছে হচ্ছে এই পিসগুলো। এরকম প্রচুর ডিজাইন অপশন তোমরা পাবে, ঠিক আছে। সব আবারও বলছি, সব দেখানো সম্ভব নয়, এরকম প্রচুর ডিজাইন অপশন কিন্তু তোমরা আমাদের কাছে পাবে, ঠিক আছে। এগুলো সব ফোর ফর্টির পিস যাচ্ছে। আচ্ছা, নেক্সট পিসটা যাচ্ছে দেখো, জাস্ট দেখো, একদম কটনের উপর এই লাইন ড্রেস, সাথে পুরো হ্যান্ডওয়ার্ক, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানেই শেষ করছি এবার। তো সবাই আশা, যাদের যা মানে কোয়ারি আছে আমাদেরকে কল করবে, আমরা বলে দেবো। আর জাস্ট আসার আগে একটা কল করে আসবে যে খোলা আছে নাকি সব, স্টকের জন্য নয়। চলো আজকের মতো এখানেই শেষ করছি, নমস্কার।